Senco Gold and Diamonds নবদ্বীপ ব্রাঞ্চের বারো বছরের অ্যানিভার্সারি উপলক্ষে থাকছে এক্সক্লুসিভ কিছু অফার, তার সাথে এক্সক্লুসিভ কিছু কালেকশন। সেই উপলক্ষে একটু আগে করেই চলে গেছিলাম ওনাদের শোরুমে। আমি তো অনেক কালেকশন দেখে এসেছি এবং কিছু চুজও করে এসেছি, ভাবলাম তোমাদের সাথেও সেগুলো একে একে শেয়ার করি। আজকে একদম এক্সক্লুসিভ কিছু নেক পিস ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। প্রতি কটা ডিজাইন দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু লাইট ওয়েট। এই যেমন ধরো ক্রাউন চোকারগুলো শুরু হচ্ছে মাত্র সাত গ্রাম থেকে, আর নর্মাল চোকারগুলো থাকছে চার গ্রামের মধ্যে। নেকলেস শুরু হয়ে যাচ্ছে সাড়ে চার গ্রামের মধ্যে, গোল্ড সীতাহার শুরু হয়ে যাচ্ছে মাত্র নয় গ্রাম থেকে, আর পার্ল সীতাহার থাকছে চার গ্রাম থেকে। আর আমার সব থেকে পছন্দের লহরি শুরু হয়ে যাচ্ছে মাত্র একুশ গ্রাম থেকে। তো তোমাদের মধ্যে যাদের বিয়ের ডেট অলরেডি ফিক্সড হয়ে রয়েছে, শুভ দিনটার জন্য আর দেরি করো না, এখনই এসে কালেকশন দেখে পছন্দ করে বুক করে রেখে যেতে পারো। আর একুশে জানুয়ারি যেহেতু অ্যানিভার্সারি রয়েছে, তার জন্য Senco Gold and Diamonds নবদ্বীপ ব্রাঞ্চ দিচ্ছে দারুণ দারুণ কিছু এক্সক্লুসিভ অফার, তার সাথে দারুণ দারুণ কালেকশন।